রাউজানের ডাবুয়ায় বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর রোগ মুক্তি ও সুস্থতা কামনা করে দোয়া মাহফিল করেছে জাতীয়তাবাদী উপজেলা যুবদল।
সাবেক সংসদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান জনতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর রোগ মুক্তি দোয়া কামনায় আমরা এখানে উপস্থিত হয়েছি। সকাল থেকে আমরা আরও অন্যান্য জায়গায় দোয়া হয়েছে এবং আসরের পরে আমাদের মোহাম্মদপুরও হবে। আসলে আমরা শুধু রাউজানের অভিভাবক, শুধু রাউজানের নয়, সারা চট্টগ্রামের জন্য একজন এই মহান পুরুষ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যেন ওনাকে দ্রুত যেন সুস্থ দান করেন এবং এখানে যারা আমাদের এই এলাকার আব্দুর রশিদের জন্য দোয়া করবেন, আমি মোল্লা সাহেবকে বলতেছি।
শুক্রবার ২৩শে মে বিকেলে বাইতুর রহমান জামে মসজিদে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
যারা উন্নয়নের কাজ যারা করতেছে, আমাদের সাবেক এমপি আলহাজ গিয়াসউদ্দিন সাহেবের কাছে, তাদের জন্য রব্বুল আলমীর কাছে আমরা দোয়া মাগব এবং উনি যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজে আমি আজকে মৌলানা সাহেবকে অনুরোধ করে যাব, আজকে আসরের পর সবাইকে মিলে যেন ওনার জন্য একটু দোয়া করেন।
তো আমরা চাই সবার কাছে ওনার জন্য দোয়া চাই, এই যেন উনি শারীরিক অসুস্থ যেটা ভুগছেন সেটা তার যত তাড়াতাড়ি সুস্থ হয়ে যেন আমাদের মাঝে ফিরে আসে। এই রাউজানের মানুষের সুখ দুঃখের সাথী হিসাবে যেভাবে উনি শ্রম দিচ্ছেন।
রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এরশাদ চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যোগাযোগ বিষয়ক সম্পাদক ও রাউজান কলেজে ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম।
দুঃখ ছিল মনে, লাঠি কেন কাই সাহেবের গুলি মজুর জানে। কখনো সে শান্ত সুবোধ, কখনো উদ্দাম, সবার প্রিয় সেই যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার নাম। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
নুরু ভাই লাই দোয়া করিবেন। তারপরে নারার আসেম লাই দোয়া করিবেন। তারপর আব্দুর রশিদের লাই দোয়া করবেন। তারপর আর মুসল্লাই দোয়া করবেন। তো এই তারা যারা আছি এখন একটা হাত দিলে দোয়া করবেন যেন আর ভাইজান যেন অসুস্থ যেন ভালো হয়ে যাইবেন যেন।
রাউজান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কাজী মোহাম্মদ বাদশার সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সেকান্দর মিয়া হিরু, ডাবুয়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আব্দুর শুক্কুর, বিএনপি নেতা কাজী মোহাম্মদ জাহাঙ্গীর, যুবদল নেতা নুরুল আলম কালু।
সুস্থ দান করুন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যে অসুখ ভোগ ইয়া আল্লাহ, এই অসুখ ইয়া আল্লাহ পরিপূর্ণ সুস্থ দান করুন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ যদি সুস্থ আছে আল্লাহ ইয়া আল্লাহ পরিপূর্ণ সুস্থ দান করুন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আহকামুল হাকিমিন ইয়া রাব্বাল আলামিন।
এ সময় আরও।